আসছিলাম সেই ভাইরাল ভাতেরওয়ালা মিজানকে দেখতে আগারগাঁওয়ে। রাজধানীর আগারগাঁওয়ের তালতলায় এই হোটেলটি রয়েছে এবং এই হোটেলটি কেন্দ্র করে নিউজ পোর্টালগুলো এবং ইউটিউবার ব্লগারদের এখানে মানে পা ফেলা জায়গা থাকে না। তো আমি আসছিলাম সন্ধেবেলায়, এই জায়গাতে তার সাথে কথা বলার মতো পরিবেশ নাই। মানে কি বলবো, একটু পর পর মানুষ তাকে বিভিন্ন কথা জিজ্ঞেস করে, বিশেষ করে ইউটিউবার এবং ট্রাভেল ব্লগার কিংবা আমার মতো ছোটোখাটো যারা ছোটোখাটো যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা এসে বিভিন্ন প্রকার প্রশ্ন করছে এবং সে কিন্তু আসলে তিক্ত বিরক্ত হয়ে পড়েছে। শেষ পর্যন্ত সে যে একটা ব্যস্ত মানুষ, তার এইসব কথা বলার সময় নেই। দ্বিতীয়ত তাকে নিয়ে যারা ভিডিও করছি সেটা হচ্ছে আমাদের লাভ হচ্ছে, কিন্তু তার এক পয়সা লাভ নেই। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনি কি ফেসবুক আপলোড করেন কিংবা এই ভিডিও আপলোড করেন, ইউটিউবে কাজ করেন? বলছে ভাই আমার ফেসবুক পেজ আছে, কিন্তু আমি তো আপলোড করতে পারি না, এইসব তো আমি জানি না। হ্যাঁ, তবে তার বউর কাছে আছে, কিন্তু সে মানে এগুলো কোনো কিছু করে না সে নিজে থেকে। অর্থাৎ এত কিছু ভিডিও দেখছি না, এত কিছু যা হচ্ছে, তার এক পয়সার কোনো লাভ হয়নি। উপরন্তু সে ভাইরাল হওয়ার কারণে কিন্তু সেই হোটেলটি উচ্ছেদ হওয়ার দ্বার প্রান্তে, বিভিন্ন প্রকার চাপ সৃষ্টির হওয়ার কারণে সে কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছে যে মানে সে কী করবে সে নিজেও জানে না। যাই হোক, মানে এখানে প্রতিনিয়ত এত পরিমাণে মানুষের আনাগোনা এত পরিমাণে বেড়েছে যে সে হিমশিম খাচ্ছে কথা বলতে গিয়ে, বিশেষ করে বিভিন্ন নিউজ পোর্টাল এবং ট্রাভেল ব্লগারদের সাথে কথা বলতে গিয়ে তার কাজের ব্যাঘাত ঘটছে। তাই বলবো যে এখানে যারা আসবেন তার সাথে কম করে কথা বলার কারণটা কী হবে, তার সে তো নিজে ব্যস্ত, সে তো তার এক পয়সা লাভ হচ্ছে না। দ্বিতীয় নম্বর কথা, সে ভাইরাল হয়ে তার সমস্যাই হয়েছে এক এক প্রকার বলা চলে। কারণটা হচ্ছে সে ভাইরাল হওয়ার আগে দিব্যি এখানে ব্যবসা করে যাচ্ছিল, কোনো সমস্যা হয়নি। উপরন্তু এখন এসে সে বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হচ্ছে, এমনকি তার হোটেলটি মানে উচ্ছেদ হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে। আর এখানে যে পরিবেশটা সে একাই সামাল দেয় এবং একাই সব কিছু তদারকি করে, যার কারণে সব কিছু গোছালো হয়ে ওঠে না। কিন্তু গরিবের বুফে বলে কথা। এখন সন্ধ্যা টাইম, সারাদিন মানুষকে খাইয়েছে, এখন এখান দিয়ে পানি যাওয়ার জায়গাটুকু তাকে নিজেই ভালো করতে হচ্ছে। তার আশপাশে যে লোকগুলো দেখছেন এলো তো সব দর্শক আমার মতো, মানে সব কিছু এখানে যা কিছু হয় সে নিজেই করতে হয়। সে বুঝতেই পারছেন আসলে ভাইরাল হলেও কিন্তু ঝামেলা।
এটা সেই ভাইরাল মিজান হোটেলওয়ালা, অর্থাৎ ভাতের হোটেলওয়ালা, সেই সেই জায়গা। তো এখানে আসছিলাম, তো তার সাথে কথা তার কথা বলার সময় নাই। যাই হোক, সে ব্যস্ত মানুষ, আরও অনেকে অনেক কথা জিজ্ঞেস করছে, যার কারণে এত কথা জিজ্ঞেস করাও ঠিক নয়। এটা সেই হোটেল,
তো সবার দেখা দেখি আমিও আসছিলাম ভিডিও করার জন্য, কিন্তু তার পরিস্থিতি এবং সে একটা ব্যস্ত মানুষ, তার সাথে কথা বলার মতো সময় তার নেই বা আমার সাথে কথা বলার সময় নেই। আমি তাকে বেশ কয়েকটা কিছু জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি কি পেজ আইডিতে বা ভিডিওতে ইউটিউবে কখনো ভিডিও ছাড়েন কিনা বা ইউটিউবে ভিডিও করেন কিনা। সে বলছে ভাই আমি এসব কিছু পারি না। তার একটা পেজ থাকলেও সে আপলোড দিতে পারে না, যার কারণে তার এক পয়সার মূল্য নেই। তাই বলবো যারা এখানে আসবেন তাকে বিরক্ত করবেন, তার কাজ তাকে করতে দিন। ভাইরাল হওয়ার নেশায়, টাকা ইনকামের নেশায় তাকে বিরক্ত করবেন না, তার ক্ষতি হয়ে যাবে। সো পারলে তাকে উপকার করার চেষ্টা করুন, তার ক্ষতি করবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
এরকম হোটেল বানাতে হয় আল্লাহ বাকি হোটেল। লাইন হোটেল হয়, হোটেল হয়, সাড়ে হোটেল হয়, হোটেল হয়।
ভাই একটা সেলফি তুলি। সেই কঠিন ভাইরাল, এটাই হোটেল। হুম, আমার মাথায় একটা চুলকে এইভাবে।
আমি ভাবছিলাম হোটেলে বেশি বড়।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই একটা সেলফি তুলে দেন, একটা সেলফি তুলি। দেখি।